আচ্ছা, ওজন কমানোর সাথে সাথে যদি স্কিনটাও সুন্দর হয় তাহলে কেমন হয়? হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে দেখাবো আপেল সিডার ভিনেগার খাওয়ার নিয়ম। আর এটা খেলে কিন্তু শুধু ওজনই কমবে না, সেই সাথে কিন্তু আপনার স্কিনটাও অনেক সুন্দর হবে, চুল পড়া বন্ধ হবে, আরও কিন্তু অনেক উপকার আছে এটা খেলে। তো আমি এইখানে অ্যাপেল সিডার ভিনেগারটা নিয়ে একটু ঝাঁকি দিয়ে নিচ্ছি, কারণ নিচে কিন্তু মাদারটা জমে থাকে। আর অবশ্যই কিন্তু উইথ the mother লেখাটা দেখে কিনবেন। তো তারপর যেটা করতে হবে, এই বোতলের এই যে ক্যাপটা থাকে সেটা আমি 1.5 চা চামচ দিয়ে দিব। আপনারা 1 চামচ দিতেও পারেন অথবা 2 চামচও নিতে পারেন। তারপর এটাকে হালকা কুসুম গরম পানি দিয়ে কিন্তু খেয়ে নিতে হবে। আর এটা যে শুধু সকালবেলা খালি পেটে খেতে হবে সেটা কিন্তু না, আপনারা চাইলে কিন্তু এটা রাতে খাওয়ার আগে খেতে পারেন অথবা খাওয়ার 1 ঘন্টা পরেও খেতে পারেন। এছাড়া কিন্তু আপনারা এটাকে 3 বেলা খাবারের 10 থেকে 15 মিনিট আগেও কিন্তু খেতে পারেন। আর এটা খাওয়ার 10 থেকে 15 মিনিট পর আপনারা কিন্তু তারপর আপনাদের ব্রেকফাস্ট অথবা লাঞ্চ ডিনারটা সেরে নেবেন। আর এটা কিন্তু দারুণ ইফেক্টিভ একটা খাবার বলবো আমি। আর এটা খেলে কিন্তু যাদের ডায়াবেটিস আছে, ডায়াবেটিসটাও কিন্তু অনেক নিয়ন্ত্রণে থাকে। তো এটা কিন্তু আপনাকে ওজন কমাতে অনেক সাহায্য করবে। যাদের মেদভুঁড়ি আছে তাদের কিন্তু এটা কিন্তু খুবই কার্যকরী একটা জিনিস তাদের জন্যে। আর এটা খেতে আসলে খুবই জঘন্য একটা খাবার, কারণ এটার গন্ধটা আমি আসলে নিতে পারি না, এটার স্মেলটা খুবই বাজে। তো যারা এটা খেতে পারবেন না আমার মতো, তারা যেটা করবেন নাক ধরে খেয়ে নেবেন। তো আমি এটাকে এইভাবে নাক ধরে খেয়ে নিই। আর যারা খেতে পারেন তারা তো খেতেই পারেন। আর এটা খাওয়ার পরপরই কিন্তু যেটা করতে হবে, ব্রাশ করে ফেলতে হবে, তা না হয় কিন্তু দাঁতের ক্ষতি করে। আর আপনারা যদি পারেন তাহলে কিন্তু স্ট্র দিয়ে খেয়ে নিতে পারেন, বাট আমি আসলে এটাকে এক নিঃশ্বাসে খেয়ে ফেলি, কারণ এটার গন্ধ আমার সহ্য হয় না, সেজন্য আমি স্ট্র দিয়ে খেতে পারি না। আর আপনারা চাইলে কিন্তু এটা স্ট্র দিয়ে খেতে পারেন, এতে কিন্তু দাঁতের ক্ষতি হবে না। আর এটা খাওয়ার সাথে সাথেই আমার মাথাটা একদম ধরে যায়, আমি এটার স্মেলটা কোনোভাবেই নিতে পারি না।
বাট তারপরও খেতে হয় নিজেকে ফিট আর সুন্দর রাখার জন্য। সবাই ভালো থাকবেন।